বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে চুলায় তৈল দিয়ে দিছি, তৈল গরম হয়ে গেছে, ইলিশ মাছ দিয়ে দিলাম। ইলিশ মাছ আর আনাম দেখাইলাম না, কাইটা নিছি। ভিডিও বড় হয়ে যায়, সবাই কেমন করবো ভিডিও একটু ছোটো দেন ছোটো দেন, তো এই জন্য একটু ভিডিও হায়ের জন্য এমনি নিয়ে নিলাম। তো মাছগুলা ভাজা নেই, আর একটু কম ভাজবে, একটু হয়ে গেছে, একটু উল্টে দিলাম। এই খালি মাছ ভাজি করলে একটু বেশি ভাজা লাগে, আর তরকারি দিয়ে রান্না করলে এটা সবই তো জানেন আপনারা, একটু কম কম ভাজলে ভালো লাগে তরকারির ভিতরে। তো উল্টে দিলাম, খাইয়া লইলে হয়ে গেছে মাছগুলি আমার। তো উঠাইয়ে ফেলি দিছি, দেন এদিকে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। কমনি আমার পেঁয়াজ রসুন ভাজি হয়ে গেছে। এক চামচ আদা দিয়ে দিলাম, এক চামচ রসুন দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের পাটি, মরিচের পাটি, নারকেল, কিছু নারকেল বাটা রাখলাম, নারকেল বাটাটা দিয়ে দিলাম। লবণ, নারকেল বাটা বাটা গলে কুলায় নাই, একটু পানি দিলাম। নারকেলের মশলায় একটু কষক, একটু লবণ দিয়ে দিলাম। একটু আজান আমার নারকেল কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিব। গরম পানি করে রাখছি, গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। আমি তো সবসময় বলি যে আমি সব তরকারিতে গরম পানির ঝোল দিই, আপনারাও তাই করবেন। এখন নাই নাই কেমন না আর ভিডিও কোনো সময় ছাড়িয়ে নয় এই বেলা নারকেল ঝোল কষকের।
লাইটটা কি বলে না
মোবাইলে মনে হয় চার্জ না আপনার।
না চার্জ আছে। নারকেল কষানো হয়েছে, তারপরেও কষবো, আর মাছটুকু দিয়ে দেই একসাথে, মাছের নারকেলে কষবো নি। পেঁয়াজ দিছি, পেঁয়াজ দিছি, একটু পেঁয়াজ বেশি করে দিতে কইছিলাম। এই তো মাছ টাছ দিয়ে দিলাম, আর একটু কষুক, ঢাকনা দিয়ে দিই। এই তো এই পরিস্থিতি তো হয়েছে, আর একটু তো ঝোলটাই না যাইব, আর একটু টানুক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার রেসিপি হইলো আজকে একটু নারকেল দিয়ে ইলশা মাছ দিয়ে একটু ভুনা করলাম, তো হয়ে গেছে। একটু জিরা দিয়ে দিলাম সাথে, ঝোলটুকু আরোটাই না যাইব, নারকেলের তরকারির ঝোল শুকাইয়ে যায়। তা আমি উঠাইয়ে রাখলাম, পরে ইয়ে করে দেখাবো নি।
ইলিশ মাছ।
এই যে আমার তরকারিটুকু কেমন হইলো, আমার আমি নারকেল দিয়ে তরকারি রান্নাম। আমরা সবসময় নারকেল দিয়ে এই ইলশা মাছ দিয়ে পাক করি এইভাবে। যারা খাইছেন এরা তো খাইছেনই, আর যারা না খাইছেন যদি ভালো লাগে মনে করেন আমার রেসিপিটা ভালো লাগছে তাইলে ইয়ে করবেন, এইভাবে পাক করে খাইয়ে দেখবেন অনেক মজা হয় তরকারিটা এইভাবে পাক করে খাইলে, আপনারা খাইয়ে দেখবেন। আর যদি মনে করেন আমার রেসিপিটা ভালো হয়েছে তাইলে আমার আপুরা, আমার দিদিরা, ভাইয়ারা একটু সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউবের, আর ফেসবুকের বন্ধুরা একটু ফলো দিয়ে দিবেন। সব ইউটিউবের ফেসবুকের সব বন্ধুদের আমার অসংখ্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। সবাই আমাকে অনেক হেল্প করেন, অনেক সাহায্য করেন। আপনাদের সাথে আমি অসুস্থ মানুষ, অতটা করতে পারি না, ভিডিও ডেলি ভিডিও দিতে পারি না, তারপরও যেটুকু দেই আপনারা দেখেন, এটাই আমার কাছে হাজারো শুকুর। আর আপনাদের জন্য আমার দোয়াও রইল। এখন রাখি, সবাই জন্যই দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।